আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, একটা মজার জিনিস দেখানোর জন্য এভাবে ভিডিওতে আসা। এই হচ্ছে তুর্কিশ টামলার নর, ওর কালারটা দেখেন। ও হচ্ছে তুর্কিশ টামলার আরাকান, যেটা বলে আরাকান। নরটা চুইঠাল, আর মাদিটা হচ্ছে বাংলা ভাষায় নাইরা বলে, মানে মাথায় মুকুট নাই। এই যে ফিমেল, তো ডিমে আছে। আর বেবির কালার এবার কি হয়েছে দেখেন। গতবারেরটা ছিল
সিলভারের মধ্যে ব্ল্যাক,
আর এবারেরটা সম্পূর্ণ লাল। তো এই পেয়ার থেকে প্রায় তিন কালারের বেবি আসে। একটা হচ্ছে সবজি বলেন, সবজি কালার, এরকম লাল কালার, আর হচ্ছে ফুললি চকলেট কালার। মাশাআল্লাহ। আসলে এইসব কবুতর থেকেই কিন্তু বিভিন্ন কালার বের হয়ে থাকে। শুধু একমাত্র একই জোড়ার কালারের থেকে যে একই কালার বের হবে এটার কোনো সত্যতা নাই। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার দেখেন। বড় হলে কেমন কালার হয় আমি দেখাবো, এবং এর পরের বারে হোয়াইট কালার বের হবে আমি আশা করি, কারণ এর আগে এমনই হয়েছিল। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা দেখেছেন যে তুর্কিশ টামলারের বেবি কেমন কালার ছিল আর এটা কেমন। মাশাআল্লাহ।